আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা যারা এই পুকুরটাকে দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে কয়েক শত বছর আগের পুরানো একটা পুকুর। এই পুকুরের পানি সবসময় মিষ্টি থাকে। এই যে পানি দেখতেছেন কত সুন্দর পরিষ্কার পানি, সবসময় 12 মাস এই পানিটা মিষ্টি থাকে। আশপাশে কিন্তু ঘের দেখতে পাচ্ছেন, আশপাশের সামনে যে দেখতে পাচ্ছেন যে ঘেরগুলা, ওগুলা কিন্তু সব বাগদা চিংড়ি চাষ হয়, সব লবণ এলাকা। তবে আল্লাহ পাকের কি কুদরত জানি না, এই পুকুরের পানি 12 মাস এলাকার মানুষ খায় এই পানি। আর অন্যান্য যে এখানে গোসল করে না, যে অন্য মানুষের যে গোসল করে বা হাঁস মুরগি, যে হাঁস বিশেষ করে যে পানিতে থাকে, পানিতে এখানে বা গরু পানি খায়, এগুলো খাতে দেয় না। এগুলো সম্পূর্ণ চারিদিকে দেখতেছেন যে একেবারে পরিষ্কার, ক্লিন পরিষ্কার। এখানে পানিটা সবসময়ের জন্য এলাকাবাসী এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, কেউ গোসলও করে না পানিতে, সবসময়ের জন্য পরিষ্কার থাকে পানিটা। এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা কালীগঞ্জ চিংড়া গ্রামে অবস্থিত পুকুরটা। এই পুকুরটা কোম্পানি পুকুর নামে সবাই চেনে। পানি সবসময়ের জন্য এরকম পরিষ্কার থাকে পানি। এখন দেখানোর চেষ্টা করতেছি, আর সবসময়ের জন্য একবার ক্লিয়ার চকচকা পানি, সবসময়ের জন্য ক্লিয়ার পানি এবং সবসময়ের জন্য এই পানিটা মিষ্টি থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে পানি একেবারে নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, নিচের মাটি পর্যন্ত দেখা যাচ্ছে, একবারে ক্লিয়ার পানিটা, একবারে চকচকা পরিষ্কার পানি। এটা এলাকাবাসীর প্রধান পানির উৎস এটা। এই যে সামনে আবার যে দেখতে পাচ্ছেন যে মহিলারা পানি নিচ্ছে এখান থেকে, এ পানি এখান থেকে নিয়ে সব ওই খাওয়ার কাজে ব্যবহার করে, রান্নার কাজে ব্যবহার করে। আর ওই যে ফিল্টার করে উপরে যে পানিগুলো যায়, উপরে যে ফিল্টারের যে পানিগুলো, ওগুলো হচ্ছে কি আপনার খাওয়ার জন্য বিশুদ্ধ হয়। ওগুলো যে টুকটাক থাকে না পুকুরে যে পানি ময়লা থাকে না, ময়লাগুলো রিফাইন হয়ে ওখান থেকে পানিগুলো পরিষ্কার হয়ে বাইর করে, সেগুলো খাওয়ার উপযোগী হয়, ওগুলো খায়। এমনি ডাইরেক্ট খাওয়া যায়। আগে যখন এটা তো দিছে মনে করেন যে আপনার কত 5 বছর বা 10 বছর আগে এই ফিল্টারটা নির্মাণ হয়েছে। এর আগে কিন্তু সব ডাইরেক্ট পানি এখান থেকে পুকুর থেকে পানি খাইতো, কলসে করে নিয়ে বাসায় যেয়ে খাইতো, বিভিন্ন রান্না বান্না অন্য কাজে লাগাইতো। এখন দেখা যাচ্ছে যে এই যে ফিল্টারটা হওয়ার কারণে ওখান থেকে রিফাইন হয়ে যায়। আবার যে সরকার থেকে এখানে একটা সিস্টেম দিছে এমন যে সাবমার্সিবল পাম্প দিছে, যে পাম্প বসানো এই জায়গায়, এ পাম্প থেকে পানি ফিল্টারে ওঠে, ওঠার পরে ওখান থেকে রিফাইন হয়ে পানি ওখান থেকে ফিল্টারের ট্যাপ মতো সিস্টেম আছে, ওখান থেকে পানিটা পড়ে, পড়লে এলাকাবাসী ওইটা খাওয়ার জন্য ব্যবহার করে। আর এখান থেকে ডাইরেক্ট যে পানিটা, ওই পানিটা নিয়ে যায়, নিয়ে পানিটা নিয়ে হচ্ছে আপনার রান্নার কাজে লাগায়, গরু ছাগলে খাইতে দেয়।
এটা মেলা আগের মানে পুরনো, যারা বৃদ্ধ হয়ে গেছে একেবারে বৃদ্ধ, তাদের কাছে শুনলে বলে কি যে আমাদের বাপ ঠাকুরদা, যারা হিন্দু আর কি, তারা বলে কি যে আমার বাপ ঠাকুরদা 14 পুরুষ আর কি যারা ছিল সবাই এই পানি খেয়ে গেছে, এমন পুকুরটা দেখে গেছে। মেলা আগের পুকুর, আমি হয়তো বা বলতে পারবো না, তবে কমপক্ষে তো 600-700 বছর তো হবেই, তার ওপরে ছাড়া কম না। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যে আল্লাহ পাকের এমন একটি কুদরতি পুকুর যেন সবাই দেখতে পায়। সবাই শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন যে অন্য মানুষ যাতে দেখতে পায়। যে চারিদিকে লবণ থাকা সত্ত্বেও পানিটা আল্লাহ পাকের রহমতে মিষ্টি আছে এবং 12 মাস মিষ্টি থাকে পানিটা। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।